ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব বেট সিএল এই অয়েনমেন্টটা নিয়ে। এটা প্রস্তুত করে থাকে একমি ল্যাবরেটরিজ। এটার প্রতি টিউবের খুচরা বাজার মূল্য হলো ষাট টাকা। এরপরে জেনে নেই এই বেট সিএল আপনি কেন ব্যবহার করবেন, এটা ব্যবহার করলে কোন রোগের জন্য কাজ করে। এটি মূলত একটা ছত্রাকের সংক্রমণের জন্য ত্বকে যে ক্ষত সৃষ্টি হয় সেটা চিকিৎসায় আপনি ব্যবহার করতে পারেন। এটি চুলকানির জন্য খুব ভালো একটা ক্রিম। এছাড়াও এটি অনেকেই আছে যারা ত্বক পরিষ্কার করতে মুখে ব্যবহার করে থাকেন। এছাড়াও এটি ব্রণের দাগ দূর করতে অনেকে ব্যবহার করতে চান। এটি ব্রণের দাগের জন্য এবং ব্রণ দূর করতে, মুখ পরিষ্কার করতে খুব কার্যকরী একটা মলম। এটি আপনারা চোদ্দো দিনের বেশি মুখ পরিষ্কার করতে ব্যবহার করা উচিত নয়, কেননা এটা বেটামেথাসন আছে, স্টিরয়েড, তাই সতর্কতার সাথে চোদ্দো দিনের বেশি ব্যবহার করা উচিত নয়। এরপরে জেনে নিই এটার ব্যবহার মাত্রা। এটি আপনারা যারা অ্যালার্জির জন্য ব্যবহার করবেন, ছত্রাকের সংক্রমণের জন্য, তারা দৈনিক দুইবার লাগাতে পারেন এবং যারা ত্বক পরিষ্কার করতে, ব্রণ দূর করতে ব্যবহার করতে চান, তারা অবশ্যই সেটা রাতে ঘুমানোর আগে মুখটাকে ভালো করে পরিষ্কার করে আপনি পর্যাপ্ত পরিমাণ মলম লাগিয়ে দিবেন, যাতে চোখে না যায়, এটা খেয়াল রাখতে হবে। এটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময় চিকিৎসকের পরামর্শ নিয়েই তবে ব্যবহার করতে হবে। এরপর জানেন এটা পার্শ্ব প্রতিক্রিয়া, এটা ব্যবহারে ত্বক লাল হয়ে যাওয়া, ত্বকের রং পরিবর্তন এবং ত্বকে জ্বালা পড়া, এই সকল সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলো লক্ষ্য করা যেতে পারে। যে কোনো ওষুধ সেবন বা ব্যবহার করতে চাইলে রেজিস্টার চিকিৎসকের পরামর্শ নিতে হবে। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন বলে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।